আমার মাওলা পাক যাকে ছোট একটা জান্নাত দেবে, দুনিয়ার চেয়ে 10 গুণ বড় হয়ে যাবে। হে আমার বাবারা, আমার পর্দালে মা বোনেরা, আজকে এলাকার কয়েক একর জমি ক্রয় করার জন্য কত সাধনা করছো, কত চেষ্টা করছো, অথচ মাওলা যাকে ছোট একটা জান্নাত দিবে, দুনিয়ার চেয়ে 10 গুণ বড় জান্নাত। সেই জান্নাত কামাই করার জন্য কি সাধনা করছো, কি চেষ্টা করছো? আজকে দুনিয়ার চুন শুকরি ইট বালুর বিল্ডিং করার জন্য কত টেনশন, আর মাওলা জান্নাতের মধ্যে এক একটা জান্নাতের বিল্ডিং বানাবে স্বর্ণের দ্বারা, এক একটা বিল্ডিং বানাবে রূপার দ্বারা, ইয়াকুত সবুজ পাহাড় পাথরের দ্বারা। সে জান্নাতের বিল্ডিং এর জন্য কি সাধনা করছে? আসলে কিছু না, আসলে কোনো সাধনা করি না। বাবারে বিশ্বাস করো, আমার মাওলা এত সুন্দর জান্নাত বানায় রাখছে, যা কেউ কোনোদিন চোখেও দেখে নাই, কানেও শুনে নাই, অন্তর অনুভবও করে নাই। ওই জান্নাতের মধ্যে কোনো কটু বাক্য নাই, কোনো পেট ব্যথা নাই, মাথা ব্যথা নাই, জ্বর নাই, হার্ট ডিজিজ নাই, ব্লাড প্রেশার নাই, কোনো দুঃখ কষ্ট নাই। সালামুন কাওলাম মির রাব্বির রহিম, শুধু শান্তি আর শান্তি আর শান্তি। অশান্তি কি জিনিস আর কোনোদিন দেখা লাগবে না। কিন্তু আমার যুবক বাবার, আমার মুরব্বী বাবার, আমার পর্দালো বাবা বোনেরা, যদি মাওলাকে রাজি খুশি না করি আমার মাওলার কবরে যাও, আমার মাওলা এত কঠিন জাহান্নাম বানায়া রাখছে, এত কঠিন, এত কষ্টের জাহান্নাম, এত কঠিন, এত আযাব। বাবার আজকে শীতের সময় কত সুন্দর সুন্দর কোট পরি, কত জাম্পার, কত জ্যাকেট, কত ডিজাইনের জামা কাপড় পরি। আল্লাহ পাক জাহান্নামীদের জন্য একটা পোশাক বানায় রাখছে। ওই পোশাক উলের কোনো পোশাক না, সুতির কোনো পোশাক না, রেশমি কাপড়ের কোনো জামা না। আমার মাওলা জাহান্নামীদের জন্য জাহান্নামের আগুনের জামা বানাইছে। আল্লাহ মাফ করিয়া দাও। যখন জাহান্নামীদের জাহান্নামের আগুনের পোশাক পরাইয়া দেওয়া হবে, জাহান্নামীদের জাহান্নামের জামা পরাইয়া দেওয়া হবে, নাফরমান দুই হাত দিয়ে শুধু জামা ছেঁড়ার চেষ্টা করবে, না পারবে না।
জামাও ছেড়তে পারবে না, সহ্য হবে না। সাহাবীদের থেকে অনেক ঘটনা আসছে, যারা দেখছে, মাওলায় দেখায় দিচ্ছে। তোমার আমার বিশ্বাসের এত কমতি, এত কমতি বিশ্বাসের, এত কমতি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু ফরমান যে জান্নাত দেখার পরে জাহান্নাম দেখার পরে, আলীর মুর্তজা রাদিয়াল্লাহু ফরমান জান্নাত দেখার পরে জাহান্নাম দেখার পরে আমার বিশ্বাস বাড়বে, এরকম বিশ্বাস আর বাকি নেই। মানে দেখলেও যে বিশ্বাস, এখন একই সেই বিশ্বাস। তাদের ঈমান কত মজবুত, তাদের ঈমান কত মজবুত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নিজে জান্নাত দেখছেন, নিজে জাহান্নাম দেখছেন। অথচ তোমার মধ্যে আমার মধ্যে সে জান্নাত জাহান্নামের আগ্রহ নাই, শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত, 24 ঘন্টা দুনিয়া নিয়ে ব্যস্ত। আর সাহাবারা সবসময় আখিরাত নিয়ে ব্যস্ত ছিলেন, নবীরা সবসময় আখিরাত নিয়ে ব্যস্ত ছিলেন। এখানে যারা আসি 24 ঘন্টা সময়ের মধ্যে দেখেন তো কয়েক ঘন্টা দিনের পথে লাগাই, কতটুকু দিনের পথে লাগাই। দুনিয়ার 60 বছর 70 বছরের জিন্দিগির জন্য কত সময় ব্যয় করছে, 80 বছরের জিন্দিগির জন্য কত সময় ব্যয় করছো। দুনিয়ার একটা টিনের ঘর করার জন্য, একটা বিল্ডিং করার জন্য, কয়েক একর জমি ক্রয় করার জন্য, কয়েক কাঠা জমি ক্রয় করার জন্য কত সাধনা, কত ত্যাগ, কত মারামারি, কত কাটাকাটি, কত কেস, কত মামলা, কত টেনশন। অনেক মুজাহিদরা শিয়া নালিশ দেয়, দোয়া চায়, হুজুর জমি কিনতে পারি না, আমার জমি নিয়ে ভেজাল, চেহারার মধ্যে কত চাপ, কত চিন্তার চাপ, অথচ জান্নাতের জমি ছুটিয়া যাইতে আছে, জান্নাতের ঘর বিরান হইয়া যাইতে আছে। আমার মাওলা পাক জায়গায় ছোট একটা জান্নাত দেবে, দুনিয়ার চেয়ে 10 গুণ বড় হয়ে যাবে। হে আমার বাবারা, আমার পর্দালে মা বোনেরা, আজকে এলাকার কয়েক একর জমি ক্রয় করার জন্য কত সাধনা করছো, কত চেষ্টা করছো, অথচ মাওলা জায়গায় ছোট একটা জান্নাত দিবে, দুনিয়ার চেয়ে 10 গুণ বড় জান্নাত। সেই জান্নাত কামাই করার জন্য কি সাধনা করছো, কি চেষ্টা করছো?
আজকে দুনিয়ার চুন শুকরি ইট বালুর বিল্ডিং করার জন্য কত টেনশন, আর মাওলা জান্নাতের মধ্যে এক একটা জান্নাতের বিল্ডিং বানাবে স্বর্ণের দ্বারা, এক একটা বিল্ডিং বানাবে রূপার দ্বারা, ইয়াকুত সবুজ পাহাড় পাথরের দ্বারা। সে জান্নাতের বিল্ডিং এর জন্য কি সাধনা করছে? আসলে কিছু না, আসলে কোনো সাধনা করি না। বাবারে বিশ্বাস করো, আমার মাওলা এত সুন্দর জান্নাত বানায় রাখছে, যা কেউ কোনোদিন চোখেও দেখে নাই, কানেও শুনে নাই, অন্তর অনুভবও করে নাই। ওই জান্নাতের মধ্যে কোনো কটু বাক্য নাই, কোনো পেট ব্যথা নাই, মাথা ব্যথা নাই, জ্বর নাই, হার্ট ডিজিজ নাই, ব্লাড প্রেশার নাই, কোনো দুঃখ কষ্ট নাই। সালামুন কাওলাম মির রাব্বির রহিম, শুধু শান্তি আর শান্তি আর শান্তি। অশান্তি কি জিনিস আর কোনোদিন দেখা লাগবে না। কিন্তু আমার যুবক বাবার, আমার মুরব্বী বাবার, আমার পর্দার বাবা বোনেরা, যদি মাওলাকে রাজি খুশি না করি আমার মাওলার কবরে যাও, আমার মাওলা এত কঠিন জাহান্নাম বানায়া রাখছে, এত কঠিন, এত কষ্টের জাহান্নাম, এত কঠিন, এত আযাব। বাবার আজকে শীতের সময় কত সুন্দর সুন্দর কোট পরি, কত জাম্পার, কত জ্যাকেট, কত ডিজাইনের জামা কাপড় পরি। আল্লাহ পাক জাহান্নামীদের জন্য একটা পোশাক বানায় রাখছে। ওই পোশাক উলের কোনো পোশাক না, সুতির কোনো পোশাক না, রেশমি কাপড়ের কোনো জামা না। আমার মাওলা জাহান্নামীদের জন্য জাহান্নামের আগুনের জামা বানাইছে। আল্লাহ মাফ করিয়া দাও। যখন জাহান্নামীদের জাহান্নামের আগুনের পোশাক পরাইয়া দেওয়া হবে, জাহান্নামীদের জাহান্নামের জামা পরাইয়া দেওয়া হবে, নাফরমান দুই হাত দিয়ে শুধু জামা ছেঁড়ার চেষ্টা করবে, না পারবে না, জামাও ছেড়তে পারবে না, সহ্য হবে না। ওই আগুনের পোশাক শরীরের সমস্ত চামড়া গোশতগুলিয়া সব পোড়াইয়া ছারখার করিয়া ফেলাইবে, আবার নতুন চামড়া গোশত হবে, আবার পোড়াইয়া ফেলাইবে। আল্লাহ আল্লাহ গুনাহ থেকে বাঁচিয়ে থেকে তৌফিক দিয়া দাও।
নাফরমান মওয়াত মওয়াত করে চিল্লাইবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ মরবেও না বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। বাবারা সাধনা করো, সাধনা করা ছাড়া ছাত্র ভালো রেজাল্ট করতে পারে না। একজন ব্যবসায়ী সাধনা করা ব্যতীত ভালো ব্যবসা করতে পারে না। একজন কৃষক সাধনা করা ব্যতীত ভালো ফসল অর্জন করতে পারে না। একজন আবেদ সাধনা করা ব্যতীত আমার মাওলাকে অর্জন করতে পারে না। একজন আবেদ সাধনা করা ব্যতীত জান্নাতেও যাইতে পারে না। আল্লাহ, তবে মোমেন মুসলমান বলতে সবাইরই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়ে তো মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, এই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়? আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া সবাই যেন মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়।